আজ বাড়িতে বিপত্তারিণী পুজো আছে বন্ধুরা, তো সকাল সকাল উঠে গ্রামের বাড়িতে যেসব কাজকর্ম থাকে সেগুলো সেরে নিচ্ছি। আর গ্রামের বাড়িতে যে কোনো পুজো, অনুষ্ঠান, কীর্তন এসব হলে কিন্তু প্রচুর কাজ থাকে। আর আজকে রাতে কীর্তনও হবে। তো উঠোনে কত টিন টিন পড়ে আছে এগুলো সব সরিয়ে দিল। আর আমি ঘর বাড়ির মানে উঠোন, রাস্তাঘাট যা আছে একদম ঝাড়ু দিয়ে টেনে টুনে পরিষ্কার করে নিলাম। আর এবারে যাচ্ছি গোবর আনতে। নিজের বাড়িতে তো গোবর নেই, তাই লোকের বাড়ি থেকে গোবর আনতে হয়। তো এই দেখো এখানে কতগুলো গোবর পড়ে আছে, ভাবলাম চলো নিয়ে নিই, তো নিয়ে আসছি। আর দেখো বৃষ্টি পড়েছিল, একদম রাস্তা জলে জল হয়ে গেছে। এইদিকে আমার বর দেখো রাতে কীর্তনের জন্য কত রকম সবজি নিয়ে এসেছে, সেগুলোও গুছিয়ে রাখছে। আর এই যে গোবর দিয়ে ল্যাপা মোছা দেখছো, এগুলো কিন্তু আগে একদমই করতে পারতাম না, তবে বিয়ের পর খুব ভালোভাবেই শিখে গেছি। আর গ্রামের বাড়িতে অনুষ্ঠান হলে গোবরের ছোঁয়া না লাগলে যেন বাড়িঘর শুদ্ধই হয় না, তাই না বলো? আর গ্রামের বাড়িতে কীর্তন তো লেগেই থাকে সব সময়, সে নতুন ঘর হোক, সে কারো গাড়ি কিনুক বা কারো গরুর বাছুর হোক, প্রত্যেক সময় কীর্তন লেগে থাকে। তো চলো বন্ধু।